বিসমিল্লাহির রাহমানির রাহিম,আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার চ্যানেলের পক্ষ থেকে। সবাই কি অবস্থা, সবাই ভালো আছেন কিনা এবং সবাইকে জুম্মা মোবারক। সবাই যারা ফার্স্ট ফার্স্ট জয়েন করবেন সবাই একটু আমাকে লাভ লাইক দিয়ে দিবেন, একটু শেয়ার করে দিবেন, একটু সাবস্ক্রাইব করে দিবেন, সুন্দর কমেন্টস করে দিবেন। তো সবার দিনকাল কেমন যাচ্ছে? আলহামদুলিল্লাহ, আমাদের দিনকাল অনেক ভালো যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থতার সাথে ভালো রেখেছেন এবং মেন্টালিটি দিয়ে হয়তো একটু ডিপ্রেশনে থাকি, যেহেতু আমরা মধ্যবিত্ত, মধ্যবিত্তদের তো ডিপ্রেশনের কোনো শেষ নেই। তারপরেও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক ভালো রেখেছেন, যত শুকরিয়া করব ততই কম করা হবে। তো আপনারা সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, সবাই একটু ফার্স্ট ফার্স্ট জয়েন করবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই বলবেন। আর শুক্রবারের দিন এই সময়টায় সবাই নামাজ কালাম নিয়ে অনেক ব্যস্ত থাকে। আর তারপর আমি লাইভে চলে আসলাম, কারণ বিকাল থেকে আমি একটু ব্যস্ত থাকবো। আর শুক্রবারের দিন আমি একটু বিশেষ কিছু আবাদত করার চেষ্টা করি, যেহেতু এই সময়টাই যত বেশি জুম্মার দিনে দুরূদ শরীফ পড়া যায়, কোরআন শরীফ পড়া যায়, ভালো হাদিস শরীফগুলো দেখা যায়, তাতে করে সওয়াব লেখা হয়। তো আমি সেই জন্য জুম্মার দিনে একটু বেশি বেশি নামাজ কালাম পড়ে একটু দুরূদ শরীফ পড়া ট্রাই করি। যদি অনেক সময় নামাজ নাও পড়তে পারি, তখন আমি বসে বসে কিছু ছোট ছোট দোয়া আছে সেগুলো আমি পড়ার ট্রাই করি। কাজকর্ম পড়ে গেলে অনেক সময় দেখা যায় যে নামাজ পড়তে পারি না, তখন দেখা যায় বসে বসে দোয়া তাসবিরগুলা করতে থাকি। আর যদি পারি ফাঁকে ফুঁকে একবার হলেও কোরআন শরীফ পড়ার চেষ্টা করি, কিন্তু পারি না। আসলে ঘর সংসারের কাজ নিয়ে এত ব্যস্ত থাকতে হয় যা বলে শেষ করা যাবে না। তো আপনারা সবাই একটু ফার্স্ট ফার্স্ট জয়েন করবেন, একটু সুন্দর কমেন্টস করবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই বলবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর সুন্দর কমেন্টস করে লাভ লাইক দিয়ে একটু সাপোর্ট করবেন। আর জুম্মা দিনে বেশি বেশি নবী রাসূলের উপরে দুরূদ শরীফ পড়তে হয়। তো যারা বড়টা পারেন বড়টা পড়বেন, আর না পারলে আল্লাহুম্মা সাল্লি সাল্লাম আলা নাবিয়িন মুহাম্মদ এটা পড়তে থাকেন। আর যারা মারা গেছে তাদের জন্য দোয়া পৌঁছানোর জন্য অনেকগুলো পন্থা আছে। তার মধ্যে অনেক আমরা মেয়েরা যারা কবরের কাছাকাছি যেতে পারি না, তারা অবশ্যই বসে বসে আপনি আলহামদুলিল্লাহ সূরা একবার পড়বেন, কুলফাল্লাহ তিনবার পড়বেন, কুল আউযু বিরাব্বিন নাস তিনবার পড়বেন, কুল আউযু বিরাব্বিল ফালাক তিনবার পড়বেন। আর যদি তাও না পারেন, আলহামদুলিল্লাহ সূরা একবার পড়বেন, কুলফাল্লাহ একবার পড়বেন, কুল আউযু বিরাব্বিন নাস একবার পড়বেন, কুল আউযু বিরাব্বিল ফালাক একবার পড়বেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, কালাম ভাই কালকেও জয়েন করেছেন, আজকেও করেছেন। Thank you ভাইয়া, thank you so much, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো আমরা কবরবাসীর জন্য যাদের দেখা গেছে মা বাবা নেই, কারো দাদা দাদি নাই, কারো আত্মীয় স্বজন মারা গেছে বা ছেলে মেয়ে মারা গেছে বা স্বামী মারা গেছে, তারা তো <clears throat> আমরা মেয়েরা যেহেতু কবরে যেতে পারি না, তো আমরা ঘরের থেকেই প্রতি শুক্রবার শুক্রবার করে নিয়ম করে যদি ওদের জন্য দোয়া পৌঁছায় দিতে পারি, ওরা আমাদের দিকে তাকিয়ে থাকে। তো এইভাবে করে তিনবার দুরূদ শরীফ পড়ে ওদের জন্য আল্লাহর কাছে গুনাহ খাতা মাফ চেয়ে নেবেন। আপু, লাইকটা দিলাম। Thank you ভাইয়া, thank you so much, thank you, thank you so much আপনার লাইক করার জন্য। আর সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, আর একটু সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, সবার মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিবেন। আর জুম্মার দিনে আমাদের বিশেষ কিছু নিয়মাবলী যদি আমরা মেনে চলতে পারি, আলহামদুলিল্লাহ আমাদের জীবনযাত্রাটা আমরা নিজেরাই গুছিয়ে নিতে পারবো। পাপাচার, খারাপ চিন্তা ভাবনা থেকে নিজেদেরকে বিরত রাখা যাবে, দূরে থাকা যাবে অনেক কিছু, তাই না? তো সেই কারণে আমরা ছোট ছোট আমলগুলা করব, ছোট ছোট আমলের দিকে বেশি ফোকাস করব। তো অবশ্যই অবশ্যই আমাদেরকে সবাইকে সেই মন মানসিকতা নিয়েই দিনানি পাতটা, দিনানি দিনটা শুরু করা উচিত। যেরকম আমরা প্রথমে ঘুম থেকে উঠে প্রতিটা রুমের তো আমরা রাত্রে দরজা আটকে শুই, রান্নাঘরের বা টয়লেটের বা বেডরুমের। আপু, ভাইজান কি করে একটু বলবেন? ভাইজান নাই। তো ভাইজান আছে আমাদের সবার মাঝেই, তো সবাই একটু ওর জন্য দোয়া করবেন। তো যাই হোক, এখন যেই কথা বলছিলাম, পার্সোনাল টপিকগুলো আমি এখানে আলোচনা করতে চাই না, ইনশাল্লাহ কখনো কোনো সময় সময় হলে ডিটেলসে বলবো। তো যাই হোক, এখন যে কথা বলছিলাম, আমরা সবাই একে অপরকে ভালো উপদেশটা অন্ততপক্ষে দিতে পারবো। সকালের যদি দিনানি পাঠটা যদি সুন্দর হয়, ঘুম থেকে উঠে আমরা বিছানায় থেকে একবার আয়াতুল কুরসি, তিনবার কুলফাল্লা পড়ে যদি বিছানা থেকে নামি, বিসমিল্লাহির রহমানির রহিম, তারপর আমরা দরজাটা খোলার সময় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা বলে যদি দরজা খোলা যায়, আর কিছু লাগবে না। সারা দিন আল্লাহর জিম্মায় চলে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে প্রতিটা কাজে, প্রতিটা পদক্ষেপে সাফল্য দিবেন ইনশাল্লাহ। তো আমি সবসময় সেটাই চেষ্টা করি, ঘুম থেকে উঠে অন্তত পক্ষে নিজে এই কাজগুলো করার জন্য সবসময় চেষ্টা করি এটা। আর বাইরে যাওয়ার সময় আসসালামু আলাইকুম বলে দরজাটা আটকাই, আর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা পড়ি, বিসমিল্লাহ বলে দরজাটা খুলি, বিসমিল্লাহ করে ঘরে পা-টা দিই। এই যে এইসবগুলোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখন আমাদেরকে রহমত বর্ষণ করবে সেইটা আমরা টেরও পাবো না। তো ভালো কাজের ভালো পরিণতি জীবনে হয়, আখেরাতেও হয়। তো আমি সবসময় এটাই চেষ্টা করি, আমি গাড়ি চালাতে চালাতেও সবসময় ছোট ছোট দোয়াগুলো আমল করতে থাকি। আমার বাচ্চাকেও বলি। আর আমার বাচ্চাকে সবসময় বলি, তুমি সবসময় আয়াতুল কুরসিটা সবসময় পড়বা, তিন কুলুটা পড়বা, পড়ে নিজেকে ফু দিবা, মাম্মাকে ফু দিবা। যেহেতু তুমি আমার পিছনে থাকো, তো তুমি আমাকে ফু দিবা। তো সেই কারণে বলি যে প্রতিটা মানুষ এইভাবে করে আমরা যদি বাচ্চাদেরকে ইসলামিক ধারণাগুলো, ধ্যান ধারণাগুলো দিতে থাকি, ওরাও নিজেকে সবসময় পবিত্র রাখার চেষ্টা করবে। কখনো ভুলভাল কিছু করার আগে সাতবার চিন্তা করবে। তো আর উপদেশগুলো মা-বাবার, এগুলো সারা জীবন বাচ্চারা মেমোরিতে আটকায় রাখে। এটাই স্বাভাবিক। মা-বাবা যেটা বলবে সেইটাই বাচ্চারা ক্যাচ করে, সেইটাকেই অনুধাবন করে। তো সেই কারণে আমরা প্রতিটা মা-বাবার দায়িত্ব হলো বাচ্চাকে ভালো কিছু শিক্ষা দেওয়া, ভালো কিছু নির্দেশনা দেওয়া। যে এইটা করলে তোমার ভালো হবে, এটা করলে ভালো হবে না। সবসময় যদি ফ্যামিলি থেকে শিক্ষাটা দেওয়া যায়। আজকাল দিনে তো মা-বাবা এত ব্যস্ত, সেই সাথে ব্যস্ততা আরও বাড়ছে মোবাইলের কারণে। তো মোবাইল নিয়েই এখন তো কেউ আর বসে টিভিও দেখে না ধৈর্য সহকারে। আগে তো একটা সৌন্দর্য হলেও ছিল যে সবাই মিলে শুক্রবারে একটা ছবি দিত, ছবিটা সবাই দেখতো বা সবাই মিলে একটা ভালো টক শো হতো, টক শো গুলা দেখতো। এখনকার যুগে আবার সেইটাও নাই, হ্যাঁ? সেইটাও উঠে গেছে। এখন সবাই এত ব্যস্ত হয়ে গেছে যে সারা জীবন খালি মোবাইলটা নিয়ে বসে থাকে। আমার মনে হয় লাইফ সম্বন্ধে কিছু জিজ্ঞেস করলে আচ্ছা, আমার এখানে ফোকাসটা কম, আমি দেখতেছি না। আচ্ছা, এখন দেখব। আমার মনে হয় লাইফ সম্বন্ধে কিছু জিজ্ঞেস করলে বলবেন না, তাই না? না, এইটা আসলে ভাইয়া একান্ত ব্যক্তিগত ব্যাপার। অনেকের ব্যক্তিগত অনেক কিছু থাকে। আর সবকিছু সব সামনে সব প্ল্যাটফর্মে বলা যায় না। তো সেই কারণে এটা হচ্ছে জাস্ট এটা ইউটিউবের রুলস, এটা হচ্ছে পেজের রুলস। আপনার ব্যক্তিগত সব ব্যাপারে ওপেন ওপেন করে দেওয়া যায় না, হ্যাঁ? এটা হচ্ছে কিছু ক্রাইটেরিয়াল আছে যে এগুলো সিক্রেটেই থাকা উচিত। যেরকম আপনি আমাকে যদি বলেন আপনার বাসা কোথায়? আমি কি আমার বাসার পুরো অ্যাড্রেস আপনাকে দিতে পারবো? এটা ওপেন একটা প্ল্যাটফর্ম। সবার মনে তো আর একরকম থাকে না। অনেক কিছু সিক্রেট থাকে। সবকিছু সব জায়গায় উন্মোচন করা যায় না। এটা একটা ওপেন প্ল্যাটফর্ম না? সবার ব্যক্তিগত একটা সিক্রেট অনেক কিছু থাকে, যা সব জায়গায় সব প্ল্যাটফর্মে ওপেন করা যায় না। তো এটা সবারই ক্ষেত্রে।
শুধু আমি না, যতজন ইউটিউবার আছে, যতজন ফেসবুক চালায়, সব ফেসবুক না, ফেসবুক পেজ যারা চালায়, তো তারা কি ওখানে ওপেনলি তার ফোন নাম্বার দিতে পারে? ওপেনলি তার নাম, বাপ দাদা চোদ্দ গোষ্ঠী অ্যাড্রেস দিতে পারে? পারে না। এগুলো কিছু ক্রাইটেরিয়াল আছে। আর যারা পেজ নিয়ে কাজ করে, চ্যানেল নিয়ে কাজ করে, তাদেরকে অবশ্যই এগুলোর রুলসগুলো অবশ্যই ফলো করতে হয়। তো সেইটাই আসল কথা। হ্যাঁ, আমি এখন বাংলাদেশে আছি, এটা আমি বলতে পারবো আমি বাংলাদেশে আছি। কোথায় আছি? চিটাগং আছে, এদ্দুর শেষ। আমার আর অ্যাড্রেস আমি ফুল বলতে পারবো না। হ্যাঁ, অমুকে লন্ডনে আছে, অমুকে আমেরিকায় আছে, এই এতটুকু। পুরা অ্যাড্রেস কখনো কেউ বলতে পারবে না। আসলে এগুলো বলা উচিত না। হ্যাঁ, আপনার একান্ত জানতে ইচ্ছা করলে ইনবক্সে জানতে চান, ইনবক্সে বলা যাবে। কিন্তু কখনো ওপেনলি কারো নাম্বার, কারো অ্যাড্রেস, কার বাচ্চা কোথায় পড়ে, কে কোথায় জব করে, এগুলো কখনো ওপেন ডিক্লারেশন দেওয়া যায় না। তো অনেক কিছু ব্যাপার আছে, একটা সেফটির ব্যাপার আছে, সেই জন্য। আচ্ছা, যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। আর আমরা পেজ বা চ্যানেল নিয়ে কাজ করি তো, তো সেই কারণে অনেকবার আমি অনেক কিছু ওপেনলি বলাতে অনেক সমস্যা হইছে। এগুলো ফেসবুক দেখে সমস্যা করে বা আপনার ইউটিউব থেকেই করে। তো ওগুলা বলা যায় না ওপেনলি। যাই হোক, আপু আমার নামটা, আচ্ছা সরি, আমি একটু ভালো করে বলি। আমার ছোট ছোট লেখা তো। আপু আমার মনে হয়, মানে এটা না। আচ্ছা, এটা কি চলে গেছে নাকি? দুঃখিত আপু। আচ্ছা, thank you ভাইয়া, thank you so much বোঝার জন্য। আব্দুল হালিম, আব্দুল হালিম ভাইয়া কি মেসেজ করেছেন? মেসেজটা কি দেখা যাচ্ছে না? আব্দুল হালিম ভাইয়া কি মেসেজ করেছেন আমি পড়তে পারি নাই, দুঃখিত, দেখাই যাচ্ছে না, মেসেজটা হাইড হয়ে গেছে। তারপরে কালাম ভাই, আপনি বোঝার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। সবাইকে কিছু রুলস মেনটেন করে চলতে হয়, সেই কারণেই হয়তো আমি আমার ব্যক্তিগত কোনো কিছুই বলতে পারবো না। তো যাই হোক, আপনারা কে কি অবস্থায় আছেন? হ্যাঁ, আমি আমার ফ্যামিলি ওপেনলি দেখাচ্ছি বা ইয়ে করতেছি, তখন সেই সময় হয়তো আমি কাউকে দেখিয়েছি, তখন হয়তো আপনারা আস্ক করলেন, তখন আমি ওটা আনসার দিতে পারবো। আপু আমার নাম কি?
আমার নাম জাকির। মাথা অপু কেমন আছেন? আপু, আমার নাম কি? আপনার কি বিয়ে হয়েছে? আপনার বাড়ি কোথায়? বাবা, কত সব প্রশ্ন! আহ, এত সব প্রশ্ন! হ্যাঁ, অবশ্যই আমি ম্যারিড পারসন। আমি ম্যারিড পারসন বলেই তো এত সব কিছু জানি বা এত কিছু। আজকাল দিনের মেয়েরা তার এত সব কিছু নিয়ে ইয়ে করার ইয়ে থাকে না যে ওরা অন্য অন্য সব কিছু নিয়ে ব্যস্ত, বন্ধু বান্ধব, হই হল্লা, পড়ালেখা, তাই না? আর আমি হইছি এখন সাংসারিক একটা মেয়ে, ঘর সংসার নিয়ে ব্যস্ত আছি এবং ঘর সংসার নিয়েই আমার সব যত চিন্তা যে আমার দুনিয়াটা এবং আখেরাতটার জন্য ভালো হয়, সুন্দর হয়, আমি সেটাই চিন্তা করি সবসময়। তো যাই হোক, সবাই একদম সুন্দর সুন্দর মেসেজ করতেছে, কমেন্টস করতেছেন, তো ভালো লাগতেছে। তো যারা এখনো আমাকে লাভ লাইক দেন নাই, অনেকেই <laughs> লাইক দেন নাই, শুধুমাত্র কালাম ভাইয়া আমাকে লাইক দিয়েছে, আর কেউ আমাকে লাইক করে নাই। So sad. সবাই একটু লাইক করে দিবেন। যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন, সুন্দর কমেন্টস করে দিবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই বলবেন। সেই সাথে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু আমি প্রিপেয়ার করে নিই, কারণ 1টা বেজে যাচ্ছে, গোসল গা ধুতে হবে, নামাজ পড়তে হবে, অনেক কাজ। তো আজকে দুপুরের লাঞ্চ মেনুর মধ্যে হলো কে কি নামে বলেন জানি না, তবে আমরা তো এটাকে আখনিও বলি, তারপরে তেহিরিও বলে, বিরিয়ানিও বলে। এই যে এটা এখন গরম করে নিব। আলহামদুলিল্লাহ এত টেস্ট হয়েছে এটা। আর হচ্ছে গরুর মাংস, এই যে গরুর মাংস রান্না ফ্রিজে রেখে দিচ্ছি। এখন এগুলো আইস আইস একটু গলার জন্য দিচ্ছি। তো এখন দুপুরের রান্না হলো আজকে এগুলো। তো মাছ আছে আর চিকেন আছে। আজকের খাবার হলো এটা। তো সবাই একটু যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই বলবেন। আর অবশ্যই অবশ্যই সবাই একটু লাভ লাইক দিয়ে দিবেন। আমি একটু আসি।
তো সরি আপনাদেরকে ওয়েট করে আমি একটু কাজ সেরে আসলাম, তরকারি গরম দিয়ে আসলাম এই যে আমার কিচেনে, কারণ তরকারিগুলো নষ্ট হয়ে যাবে। আজকে আমাকে কিছু রান্না করতে হবে না। আর ঘরে কালকে তেলাপোকার ওষুধ দিছি, কতগুলো তেলাপোকা মরে আছে। তো আজকে একটু চিকেন রান্না আছে, গরুর মাংস আছে, তারপরে মাছ রান্না আছে। তো এই জন্য আজকে আর কিছু রান্না করব না, যেহেতু কালকে মেহমানরা আসবে। তো আজকে ভাবলাম একটু হালকা পাতলা করে খেয়ে সেরে ফেলি, কারণ গরুর মাংস আছে, বিরিয়ানি আছে, তো সেই কারণে। আর আমাদের বাসার পাশে মসজিদ। আজকে কিছু রান্না করব না, আজকে হলো যে রেডি রান্না আছে, জাস্ট গরম করবো আর খাবো, এই জন্য। তো সবাই একটু মসজিদে হয়তো চলে গেছে, সেই জন্য আমার অডিয়েন্স কম, সমস্যা নাই। তো যারা যারা জয়েন করেছেন সবাই একটু লাভ লাইক দিয়ে দিবেন, একটু শেয়ার করে দিবেন, একটু সুন্দর কমেন্টস করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি কিছু রান্না করছি না, কারণ এই যে রান্না আছে অলরেডি, মাছ আছে, মুরগির মাংস আছে, ডাল আছে, ভাত আছে। তো কালকে বিষ দেওয়াতে অনেক ককরোচ মারা যাচ্ছে বাসায়। আলহামদুলিল্লাহ আমাদের বাসার পাশ থেকে খুতবা, কোরআন তেলাওয়াত সব ভালো শোনা যায়, অনেক ভালো লাগে। চিটাঙ্গা ভাষায় হ্যাঁ, কি রাইন্দো বুবু? চিটাঙ্গা ভাষায়, হ্যাঁ, আমি তো চিটাগাংয়েরই। আমার বাড়ি হয়েছে ফটিকছড়ি। তো যাই হোক, সবাই একটু আমাকে এভাবে করে সাপোর্ট করবেন, সুন্দর কমেন্টস করবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই বলবেন। আর যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আজকে কোনো কিছু রান্না বান্না করব না, শুধু ঘরটা ঝাড়ু দিব, ঘরটা মুছবো, কিছু কাপড় আছে ওগুলো ওয়াশ করব, তারপরে গোসল গা দিয়ে নামাজ পড়বো, কোরআন শরীফ পড়বো। আজকের কাজ হচ্ছে এটা, মেইন হচ্ছে এটা। তো আজকে কাজ নাই, আজকে যেহেতু রান্না বান্না নাই, জাস্ট আছে রান্না গরম করে খাবো, তো সেই কারণে আজকে কোনো রান্না বান্না করব না। তো আলহামদুলিল্লাহ। আর একটু টেবিলটা পরিষ্কার করব, ডাইনিং টেবিলটা হরজবরজ হয়ে আছে। তো এই কাজ আজকে ঘর দুয়ারও মানে কাজ নাই তেমন, ঘর দুয়ারও কাজ করা শেষ, সব পরিষ্কার পরিপাটি করা শেষ। এখন শুধু ঘরটা একটু ঝাড়ু দিব, ঘরটা মুছবো, তেমন কাজ নাই আজকে। আজকে কোনো কাজই নাই বলতে গেলে, শুধু হালকা পাতলা কাজ আছে, এই হালকা পাতলা কাজগুলো সারবো, তারপর শেষ। তো আজকে আর লং করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ইনশাল্লাহ আবার লাইভে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নেক্সট আবার কোনো লাইভ নিয়ে চলে আসবো, সে পর্যন্ত।